হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলো আজকে শুরু করছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে গৌতম বুদ্ধের শৈশবের নাম কী ছিল? গৌতম বুদ্ধের শৈশবের নাম ছিল সিদ্ধার্থ না মহামতি না শ্রীমতী না শকুন্তলা? ডেফিনেটলি সিদ্ধার্থই হবে, ঠিক আছে। তারপরে সেকেন্ড প্রশ্ন চলো, বলছে ভারতে সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে হন? ভারতের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হয় রাষ্ট্রপতি। সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো, রাতের অন্ধত্ব বা যেটাকে বলা হয় রাতকানা, কি রাতকানা, সেটা কোন ভিটামিনের অভাবে হয়? কোন ভিটামিন যদি আমাদের দেহে অভাব হয় তাহলে রাতকানার রোগে দেখা যাবে, সেটা হলো ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে অপশান এ, ভিটামিন এ এর অভাবে হয়। চার নম্বর প্রশ্ন দেখো, পোঙ্গাল কোন রাজ্যের উৎসব? পোঙ্গাল কোন রাজ্যের উৎসব? কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ না কর্ণাটক? সঠিক উত্তরটি হবে তামিলনাড়ুর এই রাজ্যটার উৎসব হলো গিয়ে পোঙ্গাল, ঠিক আছে। তারপরে বলছে গিধা এবং ভংরা কোন রাজ্যের লোকনৃত্য? গিধা এবং ভংরা কোন রাজ্যের লোকনৃত্য? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না রাজস্থান? সঠিক উত্তরটি হবে পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য হলো গিধা এবং ভংরা, এটা ভাংড়া, এটাকে বলা হয় ভাংড়া, ঠিক আছে। তারপরে প্রশ্ন ছয় নম্বর বলছে, দেখো কি বলছে, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? ঠিক আছে, সঠিক উত্তরটি হবে প্রথম অপশান ডেফিনেটলি নয়, দ্বিতীয় অপশানটা হবে সঠিক উত্তর, John Logie Baird. John Logie Baird, John Logie Baird হলো গিয়ে টেলিভিশনের আবিষ্কারক। বলো দাদা, এখনই বলো, John Logie Baird, John Logie Baird হলো গিয়ে টেলিভিশনের আবিষ্কারক ছিলেন, ঠিক আছে। তারপরে তারপরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? সরোজিনী রায়ডু, এখানে অপশানই নেই, সেটা হবে না তো, হবে হলো গিয়ে রোজিয়া সুলতানা, সুলতান, রোজিয়া সুলতান, রোজিয়া সুলতান হলো গিয়ে ভারতের প্রথম মহিলা শাসক ছিল। তারপরের প্রশ্ন দেখো, মাছ কিভাবে শ্বাস নেয়? নাকের মাধ্যমে শ্বাস নেয় মাছ, ফুসফুসের মাধ্যমে না গলফয়ের মাধ্যমে না ত্বক দিয়ে? ঠিক আছে, সঠিক উত্তর অপশান সি হবে, গলফর্ডের মাধ্যমে, গলফর্ডের মাধ্যমে, ঠিক আছে। তারপরে চলো কি বলছে দেখি, নয় নম্বর প্রশ্ন বলছে কি, ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি কে দিয়েছিল? ইনকলাব জিন্দাবাদ, সঠিক উত্তরটি হবে, তোমরা জানো ভগৎ সিং দিয়েছিল, এটা আর বলার কিছুই নেই। তারপরে এটাও জানবে তোমরা। দেখো লাস্ট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ড হয়েছিল, জালিয়ানওয়ালাবাগ এটা কবে এবং কোথায় হয়েছিল? কবে কোথায় হয়েছিল? উনিশশো উনিশে হয়েছিল অমৃতসরে। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাবাগ যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশে অমৃতসরে, ঠিক আছে।